আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ।
আল্লাহ তুমি মহান, তুমি মহিয়ান,
আল্লাহ তুমি মহান, তুমি মহিয়ান।
তোমার দয়ার নেই কো শেষ, তোমার গুণের নেই কো শেষ,
তোমার দয়ার নেই কো শেষ, তোমার গুণের নেই কো শেষ।
তুমি করুণার আধার,
তুমি করুণার আধার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ।
সারা জগৎ জুড়ে আছে যত প্রাণী, তব নামের তসবিহ তারা জপে দিবা জামি।
সারা জগৎ জুড়ে আছে যত প্রাণী, তব নামের তসবিহ তারা জপে দিবা জামি।
সবাই ডাকে মন প্রাণে প্রিয় নাম তোমার,
প্রিয় নাম তোমার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ।
আল্লাহ তাআলার হুকুম মেনে চলবে যে জন, দোজাহানের সফলতা পাবে সে জন।
আল্লাহ তাআলার হুকুম মেনে চলবে যে জন, দোজাহানের সফলতা পাবে সে জন।
তারি পথে চললে পাবে শান্তি অপার,
শান্তি অপার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ।
আল্লাহ তুমি মহান, তুমি মহিয়ান।
আল্লাহ তুমি মহান, তুমি মহিয়ান।
তোমার দয়ার নেই কো শেষ, তোমার গুণের নেই কো শেষ।
তোমার দয়ার নেই কো শেষ, তোমার গুণের নেই কো শেষ।
তুমি করুণার আধার,
তুমি করুণার আধার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ।